হ্যালো নমস্কার, welcome বন্ধুরা। Khakee the Bengal chapter নিয়ে আগের দিন একটা এক্সক্লুসিভ আপডেট দিয়েছিলাম এবং সবার প্রথম এই আপডেটটা আমি দিয়েছিলাম আপনাদের তার শুটিং নিয়ে, কোথায় কোথায় শুটিং হচ্ছে এবং এক্সক্লুসিভ আপডেটসগুলো আমি আপনাদের দিতে থাকি। এর মাধ্যমে কিন্তু আপনাদের Khakee the Bengal chapter সম্পর্কে যা যা প্রশ্ন আছে মোটামুটি আমি কিন্তু আপনাদের সবসময় আপনাদের আপডেটেড রাখছি। এবার আরেকটা আপডেট নিয়ে চলে এসেছি এই ছবির কাস্টিংকে নিয়ে, সেটা হচ্ছে Jeet প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, শাশ্বত চট্টোপাধ্যায়ের নাম তো আপনারা শুনেছিলেনই আগে। এবার কিন্তু খুব ভালো একজন অভিনেতা এবং অ্যাকচুয়ালি তিনি এখানকার অভিনেতা নন, তিনি বোম্বের অভিনেতা, এখানেও যদি তিনি কাজ করেছেন তিনি কিন্তু রয়েছেন। এটা কিন্তু বিগ বিগ সারপ্রাইজ এবং বিগ বিগ আপডেট। তিনি কে? তিনি হচ্ছেন আমাদের মহাগুরু মিঠুন চক্রবর্তীর ছেলে মিমো চক্রবর্তী। হ্যাঁ, ঠিক শোনা গেছে যে Khakee the Bengal চ্যাপ্টারে কিন্তু মিমো চক্রবর্তী একটা গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করবেন, যদিও সেটা মেন ক্যারেক্টার নয়, কিন্তু একটা গুরুত্বপূর্ণ চরিত্রে তিনি অভিনয় করছেন এবং তার সঙ্গে অ্যাড হয়েছেন চৈতি ঘোষাল, শুভাশিস মুখার্জি প্রমুখ অভিনেতারা। চৈতি ঘোষাল, শুভাশিস মুখার্জি, শ্রুতি দাস এবং মিমো, এই চারটে নাম কিন্তু নতুন অ্যাড হয়েছে। সুতরাং এই ওয়েব সিরিজের কিন্তু স্টার কাস্টের যে পাওয়ার স্টার কাস্ট, সেটা কিন্তু আরো অনেক বাড়লো এবং আরো অনেক এক্সাইটিং হলো। বিভিন্ন ধরনের অভিনেতা, বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকে অভিনেতা আসছেন এবং অনেক ভালো ভালো হিন্দি ওয়েব সিরিজের অভিনেতারাও এখানে থাকবেন, সেই নামগুলো আস্তে আস্তে ডিসক্লোজ হবে। নীরজ পান্ডে কিন্তু কোনো কিছু এর মধ্যে কমিয়ে রাখতে চাইছেন না, ফুল ফ্লেজারে তিনি ঝাঁপাচ্ছেন এবং Jeet মেন ক্যারেক্টার প্লে করছেন, এটা সবচেয়ে আনন্দের বিষয়। এবং Jeet কিন্তু এই সিনেমার এই ওয়েব সিরিজের মাধ্যমে কিন্তু দুর্দান্ত আরেকটা ছাপ ফেলবেন এবং তার অবশ্যই স্কোপ রয়েছে পুরো প্যান ইন্ডিয়া লেভেলে তার একটা ছাপ ফেলার। তো অবশ্যই খাকি 2 নিয়ে আমি এক্সাইটেড, আপনারা কতটা এক্সাইটেড সেটা জানাতে ভুলবেন না। এই বছরই কিন্তু আসছে নেটফ্লিক্সে। সুতরাং আপনারা যদি এই সিনেমাটা নিয়ে আরো আপডেট জানতে চান, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই আপডেট দেবো আপনাদের কাছে চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।